কমলাক্ষ দে পুরকায়স্থ বিশ্বাসঘাতকতা নাই, আরও আগেও হওয়া দরকার আছে। কি অবস্থা থাকে কংগ্রেসের, তাই কংগ্রেসের মানুষ ভোটারও গেছে যেত কিতা, ভোটারও গেছে এবার আগে তো কংগ্রেস এমনিও শেষ।
বিধায়ক পদ যাওয়ার ভয়ে আপাতত কোনো দলে যোগ না দেওয়ার পাশাপাশি লোকসভা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানান সিদ্দেক। উন্নয়নের স্বার্থে কমলাক্ষ দে পুরকায়স্থ অনেক আগেই বিজেপিতে যাওয়া উচিত ছিল। ছাব্বিশে এজিপি দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবে সিদ্দেক শিবির। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের ময়নাগাঁও পঞ্চায়েতে এমজিএনরেগা প্রকল্পের রাস্তা নির্মাণের জন্য উনিশ লাখ চল্লিশ হাজার নয়শো চৌষট্টি টাকা বরাদ্দ হয়। আজ রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ কাজের ফলক উন্মোচন করার পাশাপাশি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, কমলাক্ষ দে পুরকায়স্থ অনেক দেরি করে বিজেপিকে সমর্থন করেছেন। বর্তমান পরিস্থিতি ও উন্নয়নের স্বার্থে আরও আগে শাসক দলে যোগ দেওয়া উচিত ছিল। কিছুদিন পূর্বে বিজেপিকে সমর্থন করলে উত্তর করিমগঞ্জের যথেষ্ট উন্নয়ন হতো। তিনি আরও বলেন, আগামী লোকসভা নির্বাচনে এজিপি বিজেপি কোনো দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন না, এমনকি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাও করবেন না। প্রতিদ্বন্দ্বিতা করলে বিধায়ক পদ চলে যেতে পারে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে অসম গণপরিষদ দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করার পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতাও করবেন। তিনি আরও বলেন, আগন্ত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ফের ক্ষমতা বাসার শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবার চার শতাধিক আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে দল। তাই এবার পুনরায় মর্যাদাপূর্ণ করিমগঞ্জ লোকসভা আসনে উন্নয়নের স্বার্থে দলীয় সংসদ নির্বাচন করে দেশটার শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদীজিকে উপহার দেওয়া হবে এবং কংগ্রেস দল আসামে একটি আসনেও জিততে পারবে না বলে মনে হয় না। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মইনা জিপির প্রাক্তন সভাপতি শামীম আহমেদ তাপাদার, বান্দরকোনা গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত, প্রাক্তন ওয়ার্ড সদস্য সুফিয়ান উদ্দিন, জামাল উদ্দিন, মনোরুল ইসলাম প্রমুখ। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আলটিমেটলি কারণ কংগ্রেসের লগে তো থাকতাম নাই, যেহেতু কংগ্রেসের লগে থাকতাম না, ইউডিএফ তো আমি মূলেও ইউডিএফের লগে নাই।
আচ্ছা।
তে এর লাগিয়া আর মানে এজিপি ছাড়া আর বিকল্প তো কোনো ব্যবস্থাও নাই। আর এজিপি খেলমু এখন তো হইতো না, এখন তো এজিপি জয়েন করলে মেম্বারশিপও যাইব।
জি।
গতিকে আমরা নির্বাচনের সময় এজি মানে এজিপি থেকে খেলবো।
তো ইয়ে আহ, এই যে কমলাক্ষ যে বর্তমানে যে ইয়ে করলা, কংগ্রেসের লগে যে বিশ্বাসঘাতকতা করলা, এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া, কিতা মনে করেন কংগ্রেসটা ধ্বংস হয়ে গেছে বরাক থেকে?
বিশ্বাসঘাতকতাও মানে কিভাবে হয়, কংগ্রেসের যে হাল এখন, খালি অল ইন্ডিয়া লেভেল হয়, স্টেট লেভেল হয়, কংগ্রেসের অবস্থা ভালো নাই। আর কংগ্রেসের লিডারশিপও যেভাবে গন্ডগোল, ও যে কয়েকদিন আগে এখন আবার এমপি ইলেকশন হয়েছেও না, টিকিট যারা স্যার এরার কাছে থেকে টেকা লইতে লইতে মানে টিকিট ফাইতা পাওয়ার নামে পয়সা দিতে দিতে এরার অবস্থা কাইল হয়ে গেছে।
ফাইব তো হয়তো একজনে, কিন্তু এ এখন তো এখন যে পরিস্থিতি, জিততে পারবো কি জিততে পারতো না ওখানোর কোনো ঠিকানা নাই। কিন্তু এর আগে তারা পয়সা লইতে লইতে এক একজনে তার মানে অবস্থা খালি করে লিছে। গতিকে এই যদি অবস্থা থাকে কংগ্রেসের, তে কংগ্রেসের মানুষ ভোটারের কাছে যেত কিতা, ভোটারের কাছে যাইবার আগে তো কংগ্রেস এমনিও শেষ। এর লাগিয়া কংগ্রেসের যে অবস্থা, কারণ আমি আগে থেকে অভিযোগ যে অভিযোগগুলি করিয়া ইসলাম, এখন দেখা যায় আস্তে আস্তে এটা প্রমাণিত হয়েছে। আর মূল কথা হইল যে <coughs> দিল্লিত তো আমরা মোটামুটি অলমোস্ট ফাইনাল বিজেপি সরকার হইব। দিল্লিত যদি বিজেপি সরকার হয়, স্টেটও বিজেপি সরকার হইব, আমরা তো উন্নয়নের লগে থাকা লাগবো। আজকে মনে করেন রাস্তাঘাটের কথাও বলা, অন্যান্য ডেভেলপমেন্টের কথাও বলা, আমরা যদি সরকারের লগে না থাকি ডেভেলপমেন্ট হইব নি? ডেভেলপমেন্ট তো হইতো না। গতিকে ডেভেলপমেন্টের স্বার্থে মানে অবস্থার বিবেচনা করিয়া আমরা মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছি।
করিমগঞ্জ প্রায় আড়াই লক্ষ অধিক মুসলিম ভোট বেশি, এমত অবস্থায় কেন শাসক দলের মানে পুনরায় ক্ষমতায় হওয়ার সম্ভাবনা আছে কিতা মনে করেন? আছে নি আপনি মনে করেন?
করিমগঞ্জ নাই পুরা তো এই যে এখন যে পার্লামেন্ট ইলেকশন, আসামতো চোদ্দটা সিট, কংগ্রেসে একটাও পাইব কিনা সন্দেহ আছে।
সংখ্যালঘুরা ভোট দিবানি বিধি।
সংখ্যালঘুরা এখন তো এখনও তো টিকিট মানে কিভাবে হইব এখনও কোনো ঠিক হয়েছে না, তবে দেখা যাক। তো আমার যেটা ধারণা, এখন তো মোটামুটি একটা আমূল পরিবর্তন হইব। আর কমলাক্ষ দে পুরকায়স্থ বিশ্বাসঘাতকতা নাই, আরও আগেও হওয়া দরকার আছে আমি মনে করি। কারণ কারণ উন্নয়নের স্বার্থে আজকে আমি <coughs> যে কিছুদিন আগে আমি যে সময় যে যতটা মানে স্কিম, আমি প্রথম বিধায়ক হওয়ার পরে মুখ্যমন্ত্রী আমার স্পেশালি সাহায্য করছেন, দশ কোটি টাকার স্কিম দিয়েছেন, পিডাব্লিউডি স্কিম। অনেকে এটাও মানে অনেকের চকুত এটা খারাপ লাগছে। এরপরে আমি যে কোনো দিন যত কাজ লইয়া গেছি, আমার স্পেশালি অন্য এম এল এর থেকে আমার প্রায় বিশ ত্রিশ কোটি টাকা আমার কনস্টিটিউয়েন্সির ডেভেলপমেন্টর টাকা বেশি হয়েছে, ডেভেলপ মানে আমার পিচ রাস্তাগুলো বেশি হয়েছে। ও রিসেন্টলি আমি আরও আরও প্রায় সাতাইশ কোটি টাকা আনছি মানে রাস্তাঘাটের উন্নয়নের লাগিয়া। এর লাগিয়া যে যেভাবে ডেভেলপমেন্ট ওর, এটা তো আমি কংগ্রেসের মন্ত্রী থাকা পিরিয়ডেও এইভাবে স্টেট গভর্নমেন্টের ফান্ড দিয়ে এইভাবে ডেভেলপমেন্ট হয়েছে না, যার কারণে ডেভেলপমেন্টের স্বার্থে অন্তত আমরা এখন সরকার যেদিকে ওদিকে যাওয়া লাগে। আগে যেটা এনরেগার কাজ হয়েছিল, আমরা আমি এম এল এ পিরিয়ডের আগে, তখন হয়েছে কিতা মানে কাজর খালি জাস্ট খালি এমারগুলা অনেক সময় দেখা গেছে যে খালি আমার দিয়ে টাকা উঠানি ওর প্র্যাকটিক্যালি কোনো কাজ হন না। আমরা আমি যখন আবার নির্বাচিত হয়েছি ওয়ার বারে পরে আমরা কইছি তো এই ধরনের হইতো না, কিছু আগর যারা কাজ করছেন এরা তো আমার কাছেও গেছেন, গিয়া কইছেন যে আগর সিস্টেমে আমরা মানে এমার দিয়ে টাকা উঠাইমো আর আপনি জেলা লাগে আমরা দিয়ে দিমু। আমি কইছি আমার কাছে ইলা নাই, আমার প্র্যাকটিক্যাল কাম লাগবো। গতিকে আমার পিরিয়ডও এখন তো এনরেগা বহুত টাইট হয়ে গেছে, মানে মেটেরিয়ালস এটা হইল গিয়ে মেটেরিয়াল স্কিম, এটা হইল গিয়া পুরা জিপি দিল গিয়ে একটা এখানে ব্লক দিওর এবং প্রত্যেক জিপিতে আমরা একটা একটা করাইছি। গতিকে কাজ তো হইব, কাজের কোনো ইয়ে হইতো নাই। আইন তো জুনিয়র ইঞ্জিনিয়ারও আছেন, প্রেসিডেন্টও আছেন, আমরা তো সারা আছি, গতিকে কাজের কোনো অসুবিধা না, কাজ হইব। ফার্স্ট ফেজ হয়েছে আর সেকেন্ড ফেজ হইব, থার্ড ফেজেও আমরা এখন কমপ্লিট করবো।
উঠাই।